বক্তব্য দিচ্ছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি বিচারপতি সৈয়দ মোহাম্মদ দস্তগীর হোসেন। স্যারের বক্তব্যের মধ্য দিয়ে আজকের অনুষ্ঠানের সমাপ্তি ঘটবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি হাসান জাভেদ। ধন্যবাদ সবাইকে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। শয়তান দূর হয়ে গেল। কি করে দূর হলো? ছাত্র জনতা যেভাবে সংগ্রাম করলো, সব পালিয়ে গেল, থাকলো না একজন। আর এই সুযোগে আমরা আমাদের বক্তব্য চারিদিকে দিতেছি, বলছি যে কনস্টিটিউশনটাকে এইভাবে রূপান্তরিত করা। আমাদের যে যাই বলুক না কেন যে কনস্টিটিউশন সম্পর্কে কিছুই বলা যাবে না, তাহলে আপনারা কোত্থেকে আসলেন? আপনারা তো আসলেন কনস্টিটিউশন ভায়োলেশন করি। কাজেই অ্যাটর্নি জেনারেল সাহেব যাই বলুক না কেন, আমরা তো বলছি না যে আপনারা সব কিছু ঠিক করে ফেলেন, কনস্টিটিউশনকে আপনারা লিখে ফেলেন। আমরা শুধু সাজেশন দিচ্ছি, সে সাজেশন অনুযায়ী আপনারা এইসব কাজ করবেন। আমি ধন্যবাদ দিই আমাদের জনাব সালেহউদ্দিন, মনিরুজ্জামান, এনারা যে একটা ফোরাম করলেন, সেই ফোরামের মাধ্যমে একটা লিখিত বই আকারে বের করছে। আমাদের দেশে কিন্তু লেখাপড়াটা একটু খুব কষ্টের সাথে। আমিও ছোটবেলা পড়তে চাইতাম না, জোর করে পড়ানো হতো। কাজে এনারা যে করছেন তার জন্য এনারা ধন্যবাদ পাওয়ার উপযুক্ত তারা। আমি তাদেরকে আরো ধন্যবাদ দিচ্ছি যে এত কষ্ট করে এত কিছু লিখছে। এটা কেউ সমালোচনা করুক, এনারা যেটা সহ্য করতেছেন, এটাও একটা বড় কথা। কারণ সমালোচনা আমরা সহ্য করতে পারি না। বিগত দিনগুলোতে আমরা দেখছি, যদি কেউ সমালোচনা করে, আমাদের পুলিশ ভাইরা তাদেরকে বাইরে নিয়ে চলে গেছে। আর আমাদের কোর্ট কাছারিগুলো বলছে, না না, আমরা ধরতে পারবো না। কারণ হলো ওরা তো শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য নিয়ে গেছে। রাত্রেবেলা ঘরের ভিতরে ঢুকে পড়ে, তাদেরকে বাইরে বাইরে নিয়ে যায়, কারো গুম করে, কারো আয়না ঘরে রাখে। এইসব জিনিস এখন বের হচ্ছে। তো কাজেই আমার মতে আমরা যে বার ছিল, যে বারের মানুষজন আছেন, তাদেরকে আমি মানে ধন্যবাদ কি দিব, তারা লুক্কায়িত হয়ে গেল। আগে বার ভেরি স্ট্রং ছিল, উল্টাপাল্টা কাজ হয়েছে, বার স্ট্রং অ্যাটিটিউড নিয়ে সেখানে এগিয়ে আসছে। এখনকার কি দেখলাম, তারা লুকিয়ে গেল।
সারা হোসেন বললেন বিচারকদের ইয়ে করতে হবে, কন্ট্রোল করতে হবে, তাদেরকে নিজেদের বিচার করা লাগবে। আরে আমরা কি বিচার করব? আমাদের চোখের সামনে বিচার টিচার সব উড়ে চলে গেছে। উনি বলছেন তাদেরকে এত ক্ষমতা দেওয়া উচিত না। আরে কন্টেম্পট রুল যদি না থাকতো তাহলে কি কোনো বেটাকে কাজ করাইতে পারতাম আমরা? এই কন্টেম্পের ঠেলায় যে এইসব সচিবালয় লোকেরা, তাদেরকে আমরা যখন বলি হাজির হও, তখন তারা মোটামুটি আমাদের কথাগুলো শুনে। এখন যদি আপনি বলেন এইসব কন্টেম্পট রুল টুল উঠাই দেন, তাহলে কি হবে? সেই পার্লামেন্টের মতো হয়ে যাবে। সেই পার্লামেন্টে আপনি যাদেরকে আনলেন তারা না মেট্রিক পাস, না বিএ পাস, না আইএ পাস, কোনো পাস পুস নাই, যে কেউ হয়ে যেতে পারে। তারা ইনকাম ট্যাক্সও দেন না। তারপরে এসে নানান রকমের টাকা পয়সা নিয়ে তারা পাচার করে দিয়ে দেয়। এই যে এইরকমের পার্লামেন্ট আমরা চাই না। আমরা চাই ডিসকাশন হোক, আমরা চাই যেসব লোক সততার মধ্যে আছে, নিষ্ঠার সাথে কাজ করবে তাদের। যত নিষ্ঠাবান লোক যদি না থাকে, যত আইন আপনি তৈরি করেন না কেন, যতই ডিসকাশন করেন না কেন, যতই আপনি সমঝোতা আনতে চাইবেন না কেন, কাজ হবে না। মূর্খের সাথে তর্ক করতে নাই করে দিচ্ছে আমাদের ধর্ম। বলছেন তার সাথে এগ্রি করে নাও, এগ্রি করে নাও, যদি তুমি হেরে যাও। কাজেই আমাদের উচিত হবে যে কনস্টিটিউশনটা আমাদের জন্য না কনস্টিটিউশনটা পাবলিকের জন্য। এটা যদি পেনাল কোড বলেন আর ক্রিমিনাল প্রসিডিউর কোডই বলেন, যদি কনস্টিটিউশনটাকে যদি ঠিক মতো না লেখা হয় তাহলে অন্তত তাদেরকে তো ধরা যাবে না। এই জন্য সেটা আমাদের মাথা ব্যথা। আমাদের গ্রামের লোকেরা তো আর এসব চিন্তা ভাবনা করতে না, তারা আমাদেরকে ছেড়ে দিছে। যার জন্য হয়েছে কি, ওই তদবিরটা চলে আসছে। এই জন্য আমার মনে হয় এই আমাদের সালাউদ্দিন সাহেব তদবির শব্দটা এখানে নিয়ে আসছে। তদবির মানে হলো যে যত পারো ঘুষ দাও, তাই না? যদি ঘুষ না দাও তাহলে আর তদবির হবে না। কাজে আমার মনে হয় এই শব্দটা আপনার উচ্ছেদ করতে হবে, এই শব্দ এখানে রাখা যাবে না। কারণ হলো যে এই যে এইসব প্রসিডিউর থাকা সত্ত্বেও যদি কেউ একটা ফাইল আটকে রেখে দেয়, কেউ যদি কাজ না করে, তার জন্য যদি আপনাকে তদবির করা লাগে, তাহলে তো আপনার এইসব আইন কানুন কোনো লাভ নেই। কেন হচ্ছে না? বড় সাহেবের দেখার কথা। বড় সাহেব কয় ওরা তো কাজ করে না, তো বেটা তুই আসিস কেন?
এই যে জিনিসগুলো, এগুলো তো আপনাকে বুঝতে হবে। গ্রামের লোক, সাধারণ পাবলিক কি করে তারা? তারা তো এইসব বুঝে না। তারা আপনার কি বলে, এই যে আপনি কইতেছেন যে জবাবদিহিতা, জবাবদিহিতা কি জিনিস? আমি করি নাই, করি নাই, ঘুমায় রইলাম। আমি আজকে টাকা পয়সা আছে, বাসায় থাকলাম, কাজেই গেলাম না, ছুটি নিলাম। কি হয়েছে? বউ মরে গেছে কিংবা শাশুড়ি মরে গেছে, বাসায় এসে দেখা গেল বউ আছে, শাশুড়ি আছে। এই যে জিনিসগুলা আপনার দেখতে হবে, কে দেখবে এইগুলা? এর জন্য জবাবদিহিতার একটা প্রশ্ন আছে। তো জবাবদিহিতা বলতে আমাদের কিছু নাই, আমরা স্বাধীন, আমরা এমনই স্বাধীন যা মনে চায় আমরা কইয়া বেড়ালাম, বলতে থাকলাম, এবং শেষ পর্যন্ত দেখা গেল কি যে আপনার যে সাজেশন দেওয়ার কথা ছিল সে সাজেশন আমরা দিলাম না, আমরা বরং সেই সব জিনিস নিয়ে ঘুমিয়ে পড়লাম। এই ছাত্র জনতা যদি এরকম করে না আসতো, আমাদের এখানে সুযোগ হতো না। আমরা এই যে আমার কি বলে সালাউদ্দিন সাহেব যেগুলো লিখলেন যে কনস্টিটিউশনাল কোর্ট, উনি একটা কোর্ট বাড়াতে চায় কেন, তাই না? আমাদের কনস্টিটিউশনাল কোর্ট রয়ে গেছে না, হাইকোর্ট সুপ্রিম কোর্ট তো আছেই। কাজেই এই বাড়ানোর ব্যাপারে আমি একমত নই, এটা আমার সাজেশন। দ্বিতীয়ত হলো উনি এক কক্ষ দুই কক্ষ, আরে দেশটাই কত বড়, জনসংখ্যা সেটা বেশি, জায়গা তো নাই। এর মধ্যে যদি আপনি আরো একটা কক্ষ বাড়ায় দেন তাহলে মানে কি করবেন এগুলা, যে এই কক্ষের ঠেলায় তখন কিছুই হবে না। এই কক্ষটি রয়ে গেছে, উপরে উঠে নাই, তাই না? এই যে লোয়ার কক্ষ আর আপার কক্ষ, দুটা কক্ষই তো হবে। এই কক্ষতে থাকতে থাকতে দেখা যায় যে সব উজাড়। কাজেই আমি এটার পক্ষে না। আমরা একসাথে বসবাস করব, ইউনাইটেড গভর্নমেন্ট আছে, আমরা সেইভাবে চলার চেষ্টা করব। আমরা ইনি আরেকটা কথা বলছেন যে কি বলে power of the president curtail করতে হবে। হ্যাঁ, এগুলো আমরা ডিসকাশনের ম্যাটার, এগুলো করার দরকার, কারণ প্রেসিডেন্ট সাহেবের কোনো ক্ষমতা নাই, প্রেসিডেন্ট সাহেব শুধু দুটা কাজ করতে পারে। এবং সেই ক্ষেত্রে আমার মনে হয় ওনার এই বক্তব্য আমি মোটামুটি সাপোর্ট করতে হয়। এখন অনেকে অনেক কথা বলছেন যে কেউ কেউ বলছেন যে মহিলাদের সংখ্যা বাড়িয়ে দিতে হবে। আমি মহিলাদের পারমিশন নিয়ে আসছি যে আমি কথা বলবো, কারণ হলো মহিলারা এমনি ঘরে থাকতেছে না, আর ডিভোর্সের সংখ্যা বেড়ে গেছে। উকিল সাহেবরা খুব হ্যাপি, ডিভোর্সের সংখ্যা বাড়লে ওরা যায় কোর্টে এবং ওনারা মোটামুটি ভালো ভালো ইনকাম করতে পারতেছে। তো কাজেই আপনার শায়েস্তা ইকরামুল্লাহ উনি বলছিলেন ওনার বইতে যে it is he who brought me out of parda and repented for his whole life. তো কাজেই আপনার এই মহিলাদেরকে আমার মনে হয় এরকম করে বের করবেন না যে তারা হয় যা আছে তাই থাকুক, এবং এই যে সোনার বালা টালা যা দেখা যায় পার্লামেন্টে ওটা ওই রকমই থাকুক, কিংবা ওটাকে আর একটু যদি সহনশীলতার মধ্যে আনা যায়, আমার মনে হয় it is better. যাই হোক, আবার এগুলো হলো আমার বক্তব্য। আর কনস্টিটিউশনে আছে অম্বুডসম্যান, অম্বুডসম্যান আমরা কোনোদিনও দেখলাম না। অম্বুডসম্যানটা যদি থাকতো আমার মনে হয় কিছুটা হয়তো আমরা শান্তি পাইতাম, তাই না? যাই হোক, আরও যে কথাবার্তা বললেন যে এমপি সাহেবকে একটা মিনিমাম এডুকেশন থাকতে হবে। এই যে একটা পিয়নের চাকরি নিতে গেলে ক্লাস 8 লাগে, এই এমপি সাহেবদের এটা নাই। এমপি সাহেবদের একটা ইনকাম ট্যাক্স সার্টিফিকেটও জমা দিতে হবে, সো that অন্তত আইনগুলা কি হচ্ছে এই সম্পর্কে ওনাদের জ্ঞান থাকা দরকার। কারণ শুধু হাত তোলা দিয়ে কোনো কথাবার্তা হবে না, কাজে তার পার্টিসিপেশনও দরকার হতে পারে এবং হওয়া উচিত। আমরা যা যেসব আছে সেক্ষেত্রে আমরা একত্রে বসবাস করব, দ্বিমত আমরা করবো না। আর দ্বিমত করলে যে আপনার জেলখানায় নিয়ে চলে যায় সেই সব দিন আশা করি থাকবে না। আমরা এই কি বলে ছাত্র জনতা যেসব আমাদেরকে এনে দিছে, আমরা সেগুলোকে প্রোটেকশন দেওয়ার জন্য এইসব আলোচনা হচ্ছে। এবং সেই ক্ষেত্রে আমরা মনে করি যে, অন্তত আমি মনে করি যে আমাদের উচিত হবে এটাকে মেনটেন করা। আমরা সততা, নিষ্ঠা এবং ইন্টিগ্রিটি মেনটেন করে যদি আমরা অগ্রসর হতে পারি, আমার মনে হয় আজকের এই প্রোগ্রাম আমাদের উপকার হবে। আমাদের justice Matin last of all এসে যেসব কথাবার্তা বললেন, উনি খুব রিসার্চ ওরিয়েন্টেড লোক, অনেক কথা বললেন, মনে হয় আমরা কেউ শুনি নাই কিংবা বুঝি নাই। আর বুঝতে চাইলে বুঝতে পারবে, কারণ এখন তো খাওয়ার সময় হয়েছে, খাওয়ার সময়টা মনে থাকে না। এই জন্য আমার মনে হয় ওনার চেষ্টাটা বৃথাই গেছে। আমার বক্তব্য আমি এরকম ওনার মতো তো পড়াশোনা করতে পারি নাই, জানি না, আমার মতো কি বলে ব্যর্থ যাকে আনা হয়েছে, আমার মনে হয় রাইটার্স ফোরাম খারাপ কাজ করে নাই, কিছু আনা লোক, এরকম লোকের দরকার আছে, যেন আপনারা বুঝতে পারেন যে দেশে কি শিক্ষার অবস্থা। কাজেই শিক্ষাটাকে যদি আমরা উন্নত করতে পারি, আমার মনে হয় দেশ আরও উন্নতি হবে। আর রাজনৈতিক সমঝোতা আমাদের মধ্যে হবে কি না আমার খুব ডাউট আছে, যদি হয় তো ভালো, এবং এতে যদি দেশের উন্নতি হয়, দেশ দিয়ে আমাদের একত্রে অগ্রসর হতে পারে, আমার মনে হয় এটা ভালো হবে। আমি উপস্থিত জনতা, উপস্থিত শ্রোতা এবং যারা উপস্থিত আছেন তাদের মধ্যে অনেক বিজ্ঞ লোক রয়ে গেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং বিশেষ করে আমার জাস্টিস মতিন এবং সারা হোসেন এবং এই যে আমাদের কি বলে সংবিধানের খসড়া প্রস্তাবনা যিনি মিস্টার সালেহউদ্দিন, তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। এবং ইলেকট্রনিক মিডিয়া যারা আছেন তাদেরকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।